ইমানদারেরা, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তী উম্মতের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। রোজাকে আমি কেন ফরজ করলাম? আল্লাহ তাআলা নিজেই ফরমান, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা ধীরে ধীরে মুত্তাকি হয়ে যাইতে পারো। হযরত থানভী রহমতুল্লাহি আলাইহি লাআল্লাকুম তাত্তাকুনের তরজমা করে, তাকে তুম আহিস্তা আহিস্তা মুত্তাকি বন যাওগে। সুবহানাল্লাহ। দোস্ত আহবাব, রমজানের একটা রোজা রাখলেন, তাকওয়ার দিকে একটু আগাইলেন। রমজানের একটা রোজা রাখলেন, তাকওয়ার দিকে একটু আগাইলেন। রমজানের আরেকটা রোজা রাখলেন, তাকওয়ার দিকে আরেকটু আগাইলেন। আল্লাহু আকবার। রমজানের রোজাগুলো রাখতে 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 এখন দোস্ত, যদি আপনি সত্যিকার নবী যেইভাবে রোজা রেখেছেন, সাহাবায়ে কেরাম যেইভাবে রোজা রেখেছেন, তাবেঈনরা যেইভাবে রোজা রেখেছেন, তাবে তাবেঈনরা যেইভাবে রোজা রেখেছেন, ওলামায়ে মুতাকাদ্দিমিনরা, হক্কানি ওলামায়ে কেরামরা যেইভাবে রোজা রাখেন, আপনার রোজাটা যদি এইভাবে থাকে, এইভাবে হয়, আল্লাহর কসম করে বলি, 30টা রোজা রাখলেন, আর যদি 30তম দিনে আপনি ইন্তেকাল করেন, বিনা হিসাবে আপনি জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। কেন রে দোস্ত? আল্লাহ তাআলা ফরমান, লাআল্লাকুম তাত্তাকুন, আমি রোজাকে ফরজ করেছি যেন তোমরা মুত্তাকি হইতে পারো। আর জান্নাত বানাইছে মুত্তাকিদের জন্য, উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত বানাইছে কার জন্য বলেন? কথা বলেন, জান্নাত বানাইছে কার জন্য? উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত বানাইছে আল্লাহ তাআলা মুত্তাকিদের জন্য। ও দোস্ত আহবাব, আপনি যদি মুত্তাকি হইতে পারেন, এই রমজানের এক মাস রোজা রাখার কারণে আপনার নাম পড়ল মুত্তাকি, আপনি মৃত্যুবরণ করার সাথে সাথে আপনি জান্নাতে চলে যাবেন। কেননা জান্নাতটা বানাইছে মুত্তাকিদের জন্য। সুবহানাল্লাহ। ও দোস্ত আহবাব, এই তাকওয়া অর্জন করা এটা এইভাবে হবে না, এইভাবে হবে না। মুদি দোকানে গেলে তাকওয়া পাওয়া যাবে না, স্বর্ণকারের দোকানে গেলে তাকওয়া পাওয়া যাবে না। ও দোস্ত আহবাব, রড সিমেন্টের দোকানে গেলে তাকওয়া পাওয়া যাবে না। আল্লাহু আকবার। বিজরা বাজারে তাকওয়া বেচা যায় না, বরুড়া বাজারে তাকওয়া বেচা যায় না। ও দোস্ত আহবাব, তাকওয়া শিখতে হলে তাকওয়াওয়ালাদের কাছে যাইতে হবে, তাকওয়াওয়ালাদের কাছে যাইতে হবে। ও দোস্ত আহবাব, জাহান্নামের লাকড়ি সাহাবায়ে কেরাম ছিল, তারা ঈমান আনার পূর্বে, আল্লাহর হাবিবের সোহবত গ্রহণ করার পূর্বে আবু জেহেলের যে ঈমান, আবু বকরের সেই ঈমান, আবু জেহেল আর আবু বকরের মধ্যে কোনো তফাৎ ছিল না, কোনো ব্যবধান ছিল না। কিন্তু দোস্ত আহবাব, তাকওয়া শিখার জন্য আবু বকর যখন নবীর দরবারে চলে গেলেন, নবীর কাছ থেকে তাকওয়া শিখলেন। এই তাকওয়া শিখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই আবু বকর জাহান্নামী ছিল, ওই আবু বকরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দুনিয়ার থেকে নিলেন। সুবহানাল্লাহ। লাআল্লাকুম তাত্তাকুন। ও দোস্ত আহবাব, তাকওয়া সাহাবায়ে কেরাম নবীজির কাছ থেকে শিখছে, তাবেঈনরা সাহাবায়ে কেরামদের থেকে শিখছে। আল্লাহু আকবার। তবে তাবেঈনরা তাবেঈনদের থেকে শিখছে, উলামায়ে মুতাআখিরিনরা উলামায়ে মুতাকাদ্দিমিনদের থেকে শিখছে। আস্তে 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 আজকের এই দিন পর্যন্ত তাকওয়া চলে আসছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহমাতুল্লাহি আলাইহির কাছে তাকওয়া শিখতে গেলেন হুজ্জাতুল ইসলাম কাসিম নানুতবী রাহমাতুল্লাহি আলাইহি, ফকিহুন নফস রশিদ আহমদ গঙ্গোহী রাহমাতুল্লাহি আলাইহি। আল্লাহু আকবার। তাকওয়া শিখতে গেলেন হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী নাব্বারাল্লাহু মারকাদাহু। দোস্ত আহবাব, আল্লাহু আকবার। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহমাতুল্লাহি আলাইহির কাছে তাকওয়া শিখতে গেলেন, তারা তাকওয়াওয়ালা হলেন। তাকওয়াওয়ালার কাছে যে তাকওয়া শিখতে হবে। এইভাবে দোস্ত আহবাব, আল্লাহু আকবার, তাকওয়াওয়ালাদের কাছে যে তাকওয়া শিখতে হবে। দুধওয়ালার কাছেই দুধ কিনতে হবে, দুধওয়ালার কাছ থেকেই দুধ আনতে হবে, স্বর্ণওয়ালাদের কাছ থেকে স্বর্ণ কিনতে হবে, রূপাওয়ালাদের কাছ থেকে রূপাও কিনতে হবে, মুদি দোকানদারের কাছ থেকেই মুদি মালামাল কিনতে হবে। দোস্ত আহবাব, রড সিমেন্ট দোকানদারের কাছে মুদি মালামাল পাওয়া যাবে না, রড সিমেন্টের দোকানদারের কাছে স্বর্ণ পাওয়া যাবে না। ও দোস্ত আহবাব, এই মাদারিসে কওমিয়াগুলো হলো তাকওয়া অর্জন করার প্রাণকেন্দ্র, প্রাণকেন্দ্র। কথা ঠিক না বেঠিক? ও দোস্ত আহবাব, এই কওমি মাদ্রাসার মধ্যে তাকওয়া শিক্ষা দেয়, তাকওয়া শিক্ষা দেয়। তাকওয়ার এক নম্বরের স্তর হলো তিনটা স্তর। এক নম্বরের স্তর হলো শিরিক মুক্ত জীবন যাপন করার ব্যবস্থাপনা। আল্লাহু আকবার। দোস্ত আহবাব, এই কওমি মাদ্রাসাগুলোর মধ্যে শিরিক থেকে কিভাবে বাঁচবে, আল্লাহর জাতের শিরিক থেকে কিভাবে বাঁচবে, আল্লাহর সিফাতের সাথে শিরিক থেকে কিভাবে বাঁচবে, এগুলি শিক্ষা দেওয়াই হলো এই কওমি মাদ্রাসার কাজ। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ? আল্লাহু আকবার। লোকমান হাকিম তার ছেলেকে নসিহত করে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আমার আদরের সন্তান, ও আমার আদরের সন্তান, সাবধান সাবধান, আল্লাহর জাত সিফাতের সাথে শিরিক করিও না, শিরিক করিও না। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, আই ইন্নাশ শিরকা লাকুফরুন আযীম। এই কওমি মাদ্রাসাগুলোর মধ্যে শিরিক মুক্ত জীবন যাপনের ব্যবস্থা, শিরিক মুক্ত ইবাদতের ব্যবস্থায় এই কওমি মাদ্রাসাগুলোর মধ্যে শিক্ষা দেওয়া হয়। চিল্লায় বলেন, বাস্তব না অবাস্তব? আমি আপনাদেরকে তিনটা দোয়া করার জন্য তারগিব দিয়ে আমার আলোচনা শেষ করতেছি। এক নম্বর, যখনই হাত উঠাইবেন আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তুমি আমাকে শিরিক মুক্ত ইবাদত করার তৌফিক দান করেন, বলেন আমিন। এক নম্বর দোয়া, আল্লাহ শিরিক এবং কুফর মুক্ত ইবাদত করার তৌফিক দান করো। দুই নম্বর, আল্লাহ সুন্নাত, বেদাত এবং রুসুমাত মুক্ত সুন্নতের উপরে আমল করার তৌফিক দান করো। তিন নম্বর হলো আল্লাহ খাতামা বিল খায়র নসিব করো। আল্লাহ আমি থাকবো না দুনিয়াতে, আমার বাবা নাই, আমার মা নাই, আমার পূর্বপুরুষরা সব চলে গেছে, আদম থেকে নিয়ে আমার নবী পর্যন্ত, আমার নবী থেকে নিয়ে আজকের এই দিন পর্যন্ত যত মুরব্বীরা, যত ওলামায়ে কেরামরা, যত নেককাররা, বদকার।
দুনিয়ার থেকে চলে গেল, আল্লাহ আমিও থাকতে পারবো না। আল্লাহ যেদিন নিবেন, যেদিন যাব, আল্লাহ ঈমানটা নিয়ে যেন কবরে যেতে পারি। আমিন বলেন। কয়টা দোয়ার কথা বললাম ভাই? কয়টা দোয়া বলেন? তিনটা দোয়া। আবার বলছি, আল্লাহ শিরিক এবং কুফর মুক্ত ইবাদত করার তৌফিক দান করো। 2 নম্বর, আল্লাহ বেদাত এবং রুসুমাত মুক্ত সুন্নতের উপর আমল করার তৌফিক দান করো। 3 নম্বর, আল্লাহ খাতামা বিল খায়ের করার তৌফিক, খাতামা বিল খায়ের নসিব করো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।